গ্রামে অযত্নে অবহেলায় রাস্তার ধারে, পুকুরের পাড়ে, বিভিন্ন স্যাঁতসেঁতে জায়গাতে একটা গুরুত্বপূর্ণ ওষুধি গাছ জন্মে থাকে। ওষুধি গাছটার নাম থানকুনি পাতা। লোকাল ভিত্তিক কেউ এটা আদাকুদা পাতা বলে, কেউ থানিমানকুনি পাতা বলে। আসলে বইয়ের ভাষায় এটা থানথুনি পাতা বা থানকুনি পাতা। থানকুনি পাতাটাই বইয়ের ভাষায় আমরা দেখতে পাই। এই পাতার অনেক ওষুধি গুণ আছে। আমি পর্যায়ক্রমে ওষুধি গুণ নিয়ে আলোচনা করব। আলোচনাটি আপনারা ধৈর্য সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। একটু গুগলে গিয়ে যদি ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দেন, আমার যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আমার মোবাইল নাম্বার, এমনকি আমার লোকেশন পেয়ে যাবেন। লোকেশন ট্র্যাক করে আপনি আমার এখানে বেড়াতে আসতে পারেন। আপনাকে নিমন্ত্রণ করা হলো। যে আলোচনা করব থানথুনি পাতার উপকারিতা নিয়ে। থানথুনি পাতা গুল্ম জাতীয় একটি উদ্ভিদ। বাংলাদেশের গ্রামগঞ্জে ডোবা, নালা, রাস্তাঘাট এর আশেপাশে এগুলা হয়ে থাকে। কেউ এগুলোর পরিচর্যা করে না, কেউ এগুলো রোপণ করে না, প্রাকৃতিকভাবেই এগুলোর জন্ম। এর যে কত ঔষধি গুণ আছে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এক এক করে আমি বলতে আছি। যাদের ক্রনিক ডিসেন্টারি, দীর্ঘদিনের যারা আমাশায় ভুগতেছেন, আমাশা কোনো ওষুধে ভালো হচ্ছে না, হয়তো আমার কাছে বলতেছেন, স্যার আমি তো মেট্রোনিডাজল খেয়েছি, সেকনিডাজল খেয়েছি, অর্নিডাজল খেয়েছি, নিটাজক্সানাইট খেয়েছি, যতদিন খাই ততদিন ভালো থাকি, পরে আবার আমাশা হয়ে যায়। ওই রোগীদেরকে বলবো আপনি নিয়মিত থানথুনি পাতা বা থানকুনি পাতা এগুলো পিষে, শিলপাটায় পিষে এটার একটা চাটনি বানিয়ে আপনি নিয়মিত খান। দেখবেন এক সপ্তাহের ভিতর আপনার পুরাতন আমাশা ভালো হয়ে গেছে। আপনি থানথুনি পাতা আপনি খেতে পারেন।
অনেকে বলে, স্যার আমার মাথার চুল পড়ে যাচ্ছে, মাথায় খুশকি হচ্ছে, চুল পড়ে গেলে চুল আর গজাচ্ছে না, টাক টাক মনে হচ্ছে, মাথাটা মনে হচ্ছে যেন টাক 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 পড়ে আছে এরকমের। তো এই সমস্ত রোগীদের বলবো, এই থানথনি পাতা বা থানকুনি পাতা এটা পিষে, শিলপাটায় পিষে এটা যদি গোসলের আগে আপনি মাথায় দিতে পারেন, এরপর যদি আপনি মাথাটা ধুইতে পারেন, এভাবে যদি সপ্তাহে 3 দিন 1 মাস আপনি ব্যবহার করতে পারবেন, আপনার চুল হবে কালো মেঘের মতন এবং চুল অত্যন্ত ঘন হবে। আমার কথা না, আপনি একটু নেটে সার্চ দেন বা আপনি নিজেই সরাসরি আমার এই কথাটার উপরে ভিত্তি করে একটু ট্রাই করে দেখুন, আপনার হেয়ার ফল কমে যাবে, চুলের গ্রোথ বাড়বে। অনেকদিন যাবৎ যারা ডিমেনশিয়ায় ভুগতেছেন, অনেক কিছু মনে রাখতে পারেন না, গলায় এরকম একটা গামছা দিয়ে গোসল করতে যাবেন পুকুরে, গামছাটা আপনার গলায়, আপনি বিভিন্ন জায়গাতে খোঁজাখুঁজি করতেছেন, আমার গামছা গেল কোথায়, আমি তো গামছা খুঁজে পাচ্ছি না। এই সমস্ত রুগীদেরকে আমরা ডিমেনশিয়া রুগী বলি, আলজাইমারের ডিসঅর্ডার রুগী বলে থাকি। এরা যদি নিয়মিত যদি খায় তাহলে কিন্তু তাদের স্মৃতিশক্তিটা কিন্তু বাড়বে, ব্রেনের মেডুলা অবলাঙ্গটায় কিন্তু শক্তি বৃদ্ধি পাবে। আর থানকুনি পাতাটা দেখতেই কিন্তু ব্রেনের মতন, আর যেটা ব্রেন শেপ সেটা ব্রেনের উপরে ভালো একটা কাজ করে। তো যাদের আলজাইমারের ডিসঅর্ডার, স্মৃতিশক্তি যাদের দুর্বল, তারা অনায়াসে এই থানকুনি পাতা খেতে পারেন। বিভিন্ন আকারে খাওয়া যায়, রান্না করে ঝোল করে খাওয়া যায়, হ্যাঁ, তারপর আসে চাটনি করে তো খাওয়াই যায়। চাটনি করেই বাংলার লোকজনে কিন্তু, বাংলাদেশি লোকজনে কিন্তু চাটনি করেই এটা খাওয়া যায়। আর আমি দেখেছি পার্শ্ববর্তী রাষ্ট্র কলকাতাতে, দমদমে, বম্বে, ওখানে কিন্তু মানুষ এটা রান্না করেও কিন্তু খায়, ছোট মাছের সাথে এটা রান্না করেও খায়। আমিও খেয়ে দেখেছিলাম, তো দেখেছি যে না, রান্না করাটা তো ভালোই, কিন্তু বাংলাদেশে কেউ রান্না করছেও না আর আমি খাচ্ছিও না, এবং রান্নার প্রণালীটাও জানি না। তবে কলকাতাতে এটা কিন্তু রান্না করে খায়, অনেক ঘরে ঘরে কিন্তু এটা রান্না করে খায়। তো এই থানকুনি পাতা বিশেষ করে যাদের অ্যালার্জি আছে, বিশেষ করে allergic rhinitis, allergic conjunctivitis, antihistamine খেয়েও যাদের ভালো একটা রেসপন্স পাওয়া যায় না, তারা যদি নিয়মিত এটা খায় তাহলে কিন্তু ভালো হবে। যেহেতু এটার রক্তটাকে পরিশোধিত করতে, রক্তটাকে পরিষ্কার করতে কিন্তু সহযোগিতা করে এই থানকুনি পাতা। এই প্রপার্টিসটা কিন্তু থানকুনি পাতার ভিতরে বিদ্যমান, যার পরিপ্রেক্ষিতে আপনি রক্ত পরিষ্কারের জন্য আপনি এই থানকুনি পাতা আপনি খেতে পারেন। এই থানকুনি পাতার ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম অ্যাসকরবেট আছে, অ্যাসকরবিক অ্যাসিড আছে, যেটা আপনার ত্বকের জন্য খুব উপকারী। আপনার ত্বকের মসৃণতা বজায় রাখবে, ত্বকের শাইনিংটা ধরে রাখবে, ত্বকের লাবণ্য বজায় রাখবে। তো সুতরাং আপনি এই থানথুনি পাতা, থানকুনি পাতা, থানিমানকুনি পাতা, আদা টুনা পাতা, আদা কুটা পাতা, এরকম বিভিন্ন নামে আছে, নামে চেনে, এগুলো আপনারা নিয়মিত খেতে পারেন। এগুলো কিনে আনতে হয় না, যদিও বাজারে ইদানিংকালে দেখছি শহর এলাকাতে পাওয়া যায়, কিন্তু গ্রামগঞ্জে এটা আর কেনার দরকার হয় না। আপনার পুকুর পাড়েই আপনি পেয়ে যাবেন, আপনার ঝোপঝাড়ের কাছেই আপনি এগুলো পেয়ে যাবেন। এগুলো আপনি খাবেন, অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনার বডিতে যে ফ্রি রেডিক্যাল, এই ফ্রি রেডিক্যালগুলো অ্যাসকরবিক অ্যাসিড দূর করতে পারে। সুতরাং এই থানকুনি পাতার ভিতরে lot of ascorbic acid, lot of sodium ascorbate, তো আপনার ফ্রি রেডিক্যালগুলো পূরণ করুন, আপনার ইমিউন সিস্টেমটাকে বিল্ড আপ করুন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করুন। এটা যদি লবঙ্গর সাথে খাওয়া যায় তাহলে দ্বিগুণ ফল পাওয়া যায়। লবঙ্গর সাথে যদি এটা বেটে তারপরে যদি খাওয়া যায় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক গুণে বেড়ে যায়। আপনার ধারে কাছে বিশেষ করে ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো আসতে পারবে না। তো থানিমানকুনি বা থানকুনি পাতার উপরে স্বল্প সময়ে যতটুকু আমার বলার ততটুকু বললাম, এর আরও অনেক কিছু বলার বাকি আছে। ছোট্ট ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়। থানিমানকুনি বা থানকুনি পাতা সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। Thank you all.